হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন, একেবারে সফটের ভিতরে, একদম এটা একদম সফট একটা অ্যালেক্স কাপড়ের ভিতরে আমরা নিয়ে আসছি। রয়্যাল সিল্ক আছে এখানে, অ্যালেক্স আছে, সব ধরনের সব কালেকশন আজকে দেখাই দিব। টু পিস কালেকশন, খুবই সুন্দর টু পিস কালেকশনগুলো আজকে দেখাবো। আপনারা সবাই জানেন এনআর ফ্যাশন একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট পাইকারি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো সবাই জানে আমরা কোনো মার্কেটে না, আমরা শুধু কারখানা থেকে প্রোডাক্ট উৎপাদন করে মার্কেটে পাঠাই। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব সুন্দরভাবে আমরা দিচ্ছি আপনাদের। এই যে এটা সালোয়ার, খুবই সফট ম্যাটেরিয়াল। এই গরমে কিন্তু এই ধরনের সফট ম্যাটেরিয়াল সবাই খুঁজছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আর এই যে এখন দেখাবো খুব সুন্দর কাবলি সেট। কাবলি সেটটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটার হাতার সেটিংটা ওর কাছে দাও, ওইটা ওই সাইড থেকে সেটিং করুক। এই যে হাতার সাইডটা কিন্তু খুব সুন্দর থাকবে, গলার ইয়কটা খুব সুন্দর থাকবে। আর এইখানে থাকবে, এটাও থাকবে সালোয়ার। সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক। আর এটা থাকছে সফট, একেবারে সফট, একটা মোমের মতো সফট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কাবলি টু পিস। আর এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই কালার কম্বিনেশনটা কিন্তু সুন্দর থাকবে, হাইনিক গলার উপরে, তার সাথে থাকবে খুব সুন্দরভাবে সালোয়ারটা। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে এটা গোল সিস্টেম থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি, এটা যেহেতু কাবলি সিস্টেম, এটা কাবলি সিস্টেম গোলের উপরে কিন্তু টু পিসটা। এখন আমি কালার কম্বিনেশন দেখাই দিব। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা দেখেছেন এটার কিন্তু হাতের সাথে সেটিং করা হয়েছে। এই যে এটা হাতের সাথে সেটিং করা, আর এটা হচ্ছে সালোয়ারটা। এই যে সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, পুরোপুরি মাঝখানে এনে দাও সালোয়ারটা, ঠিক আছে। এই যে সালোয়ারটা কিন্তু এই যে খুবই সুন্দর, একদম দেখতেই পাচ্ছেন খুবই সফটেড, একদম পরে পরে যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে কাবলি টু পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে একটু সামনে আনো, সামনে দিয়ে দাও, সাথে সাথে সামনে দিয়ে দিবা। এই যে এগুলো হচ্ছে সেট টু পিস, হ্যাঁ সেট টু পিস কালেকশন। আর এগুলার দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন দিন দিন ম্যাটেরিয়ালের দাম বাড়ছে, বাংলাদেশে কোনো কিছুর দাম বাড়ছে ছাড়া কমছে না, সেটা সবাই বুঝতে পারছেন। প্রতিনিয়ত ঘরে যা যা কিনা লাগে সবই জানেন। তারপরও এই যে কাপড় চোপড়, হ্যাঁ এগুলা কিন্তু সবই আমাদের লাগবে, এগুলো আমাদের দৈনন্দিন জীবনের এগুলা লাগবে। তারপরও যাই হোক, এখন সব কিছুর সাথে সব কিছুর পরিপূরক। যখন আপনাদের দেখা যাচ্ছে একটা খরচ বাড়ছে, সব কিছুতেই দাম বাড়ছে, তো দেখা যাচ্ছে সব কিছুর সাথেই আমরা ইনভলভ আছি, তাই না? কেউ চাল বিক্রি করি, কেউ ডাল বিক্রি করি, কেউ কাপড় বিক্রি করি, কেউ মুড়ি বিক্রি করে, কেউ দুধ বিক্রি করে। তো যাই হোক, আমরা হচ্ছে একটার সাথে একটা পরিপূরক, একটা বিক্রি করে একটা আমাদের কিনতে হয়, যেহেতু আমাদের এটা হচ্ছে বিনিময়ের দেশ, একটা বিনিময় করে আরেকটা নেই। তো সব কিছুরই আপডেট হচ্ছে এখন, সব কিছুরই দাম আপডেট হচ্ছে, টাকার মান কমে যাচ্ছে, এটাই হচ্ছে সঠিক, টাকার মান কমে যাচ্ছে। আগে আমরা যেইভাবে লাখ লাখ টাকা কিংবা হাজার হাজার টাকা আমরা ওইভাবে দেখেছি, ওই টাকার মানটা এখন কমে এসেছে। যেহেতু সব কিছুর দাম বেড়েছে, টাকার মানটা এখন অনেকটাই কমে এসেছে। আরেকটা ডিজাইন কিন্তু আমি দেখাচ্ছি, খুবই সুন্দর সফট অ্যালেক্সের উপরে ডিজাইনটা খুবই সুন্দর, এটাও পাচ্ছেন আপনারা সাতশো টাকায়। খুব সুন্দর সাতশো টাকায় এই টু পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একদম ইউনিক একটা স্টাইলে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। যার যেইভাবে ভাল লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন কিংবা চলে আসবেন। চলে আসলে আমাদের এখানে বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সফটেড একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন আমরা দিচ্ছি আপনাদের, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন আমরা আপনাদের দিচ্ছি এগুলা। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যেই কালেকশনগুলো আছে সব কালেকশন দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে পরবর্তী কালেকশন দেখার জন্য। আর আপনারা সবাই আমাদের শোরুমেও চলে আসবেন। আমাদের শোরুমে আসলে বাচ্চা থেকে বড়দের ওয়ান পিসের প্রায় চল্লিশটার উপরে কালেকশন, টপসের পঁয়ত্রিশটার উপরে কালেকশন, টু পিসের হ্যাঁ বিশটার উপরে কালেকশন, হ্যাঁ তারপর সেমি টপসের কালেকশন আছে অনেক, নাইরার কালেকশন আছে, আলিয়ার কালেকশন আছে, হ্যাঁ অনলাইনে যেই ব্রাইডাল কালেকশন সেগুলো আছে, আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা একটা একটা আইটেম দেখাই দিচ্ছি। আমাদের চ্যানেলটা ভিজিট করবেন N R Fashion B D. যারা পাইকারি ভাইয়ারা আছেন, যারা সেলার ভাইয়ারা আছেন, যাদের একটা শোরুম আছে, যারা কাপড় সেল করছেন, তারা আমাদের চ্যানেলটা ভিজিট করলে, আমাদের সবগুলো ভিডিও দেখলে এক মাসের ভিতর আপনারা আমাদের ড্রেস সম্পর্কে অবগত হবেন, আমরা কি ধরনের প্রাইস দিচ্ছি। আর বর্তমানে এই যে এই যে এখন যে সিজনটা আছে, আমরা কিন্তু অনেক প্রস্তুতি নিয়েছি, আমরা অনেক কম প্রাইজের প্রোডাক্টও আপনাদের দিব, যেগুলো অনেকে বলে যে অনেক মার্কেট থেকে আমরা কম প্রাইজে অনেক প্রোডাক্ট আনি, তো আমরা কিন্তু দুইটা কালেকশনই দিব। আমরা কিন্তু কখনোই কম প্রাইজের মানে যেগুলা বাংলা কাপড় কিংবা ভিআইপি কাপড়ের প্রোডাক্ট ওগুলা কখনোই তৈরি করিনি। তো আপনাদের সুবিধার জন্য অনেকেই বলছে আপু যে একটু কম দামি প্রোডাক্ট তৈরি করবেন আমাদের লাগে, তো আমরা চেষ্টা করছি আমরা কম দামি প্রোডাক্টটা তৈরি করার জন্য আপনাদের জন্য।
এই শার্ট টুপির দাম কইবেন?
তো এগুলা কিন্তু ষাট টু পিস, সফটের ভিতরে ষাট টু পিস আপনারা একটু ফলো করবেন। এটার প্রাইসও হচ্ছে সাতশো টাকা, ওকে, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার দামও হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো যেগুলার প্রাইস হয়তো অনেকগুলাতে মিস্টেক হয়ে গেছে, আপনারা স্ক্রিনশট দিলে দামগুলো জানতে পারবেন। তো আরও অনেক কালেকশন আমরা হাতে নিচ্ছি, তৈরি করে দিব আপনাদের দোকান পর্যন্ত। ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের তাদের জন্য আমাদের কারখানা চলছে, তারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, সেল করছে। আমি তাদের জন্য কিছু বলবো না। ঢাকার বাইরে যারা আছে তাদেরকে বলবো তারা চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে চলে আসলে ম্যাটেরিয়াল, আমরা কি ম্যাটেরিয়াল দিচ্ছি, কি রকম ড্রেস দিচ্ছি, একদম কাছ থেকে বসে দেখে শুনে নিতে পারবেন। আর ব্যবসা আমি যতটুকু জানি আট বছর ধরে, আট বছর প্লাস কিন্তু আমাদের ব্যবসাটা। তো দেখা যাচ্ছে ব্যবসা মানেই হচ্ছে সততা, অনেস্টলি, আর কিছু নিয়মকানুন, নিয়মকানুন না থাকলে সেটা ব্যবসার রুলসে পড়ে না। যেহেতু আমাদের অনেকগুলো আইটেম, আমাদের ভাই বোনের চারটা কারখানা প্লাস এখন আরেকটা বুটিক্সের কারখানা নিচ্ছি, পাঁচটা কারখানা আপনাদের দোয়ায় তৈরি হচ্ছে। সেটা কিন্তু আমরা এক একজনের এক এক ওনার, তো সবগুলো ড্রেস আমরা একসাথে দিচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু অনেকে জগা খিচুড়ি করে ফেলে সব প্রোডাক্ট নিয়ে। আর এখন যেই প্রোডাক্টগুলো দিচ্ছি সারা বছর আপনি চেঞ্জ মানে চেঞ্জের অপশন আছে, সেল করার পরে কিছু থাকলে ওগুলো চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের এখানে। খোদা হাফেজ।